আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাইক্রোসফট ওয়ার্ডের সেকেন্ড ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ক্লাসে আমরা হোম ট্যাবের ফন্ট কমান্ড টুলসগুলো শেষ করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যালভি বডি নামে একটা ডিফল্ট টেক্সট এখানে সেভ করা আছে। যখনই আমরা এখানে টেক্সট ইনপুট করব তখনই ক্যালভি বডিতে টেক্সটটি ইনপুট হবে। যদি আমি মনে করি আমি ক্যালভি বডিতে টেক্সটটি ইনপুট করবো না, আমরা অন্য একটি স্টাইলে ইনপুট করব, তখন আমরা এখানে টেক্সটের স্টাইলগুলোকে পরিবর্তন করে নিতে পারি। আমরা সাধারণত বুক, নিউজ পেপার, আর্টিকেল এগুলোতে টাইমস নিউ রোমান ব্যবহার করে থাকি। তো চলেন টাইমস নিউ রোমানে আমরা ফন্টটা রাইট করি। তো এখন যদি আমার মনে হয় বিজ বুস্ট একাডেমিটা আমরা অন্য একটি স্টাইলে দিব, তো আমরা এটাকে সিলেক্ট করে স্টাইলটা পরিবর্তন করে দিতে পারি। ব্যাস, আপনারা এখানে প্রিভিউ দেখতে পাবেন কোনটা কিরকম স্টাইলে হচ্ছে। তো এখন আমরা টেক্সটটি অনেক ছোট আকারে দেখতে পাচ্ছি। এখানে আমরা 12 একটা নাম্বার দেখতে পাচ্ছি। এই নাম্বারটা দিয়ে আমরা টেক্সটের সাইজকে ডিটেক্ট করি। তো আমরা যদি চাই এই টেক্সটের সাইজকে আরো বড় করতে পারি। যেমন ধরেন আমরা এটাকে সিলেক্ট করে এখানে যদি ক্লিক করি, দেখবেন 2 করে টেক্সটটি বড় হচ্ছে, আবার ছোট হচ্ছে। এখানে ক্লিক দিলে এখানে বড় হচ্ছে। প্লাস আমি যদি এখানে সংখ্যাটি লিখে দিই তাহলে এটা আরো বড় হয়ে যাচ্ছে। এখন যখন আমি 50 সাইজে টেক্সটটি বড় করি, তখন যদি আমি আবার লেখা এন্টার করি, দেখবেন সেই সাইজেই লেখাটা হচ্ছে। তো আপনারা যেটুকু বড় করা দরকার ওইটুকু বড় করে নেবেন। তো টেক্সটকে বড় ছোট এবং স্টাইল পরিবর্তন আশা করি আপনারা সবাই পারবেন। তো আমরা পরবর্তী স্টেপে চলে যাই। যেমন দেখেন এখানে ভি লেখা আছে, আমরা এই লেখাকে অনেকটাই বোল্ড আকারে দেখতে পাচ্ছি। তো আমরা যদি এই বোল্ডটাকে আরো বোল্ড করতে চাই তাহলে ভিতে যদি ক্লিক দেই, দেখবেন এটা আরো বোল্ড হয়ে গেছে। যেহেতু এটা বোল্ড ফন্ট, আমরা একটা নর্মাল ফন্ট নিই। ধরেন আমরা ক্যালভি লাইট নিলাম। এখন যদি আমি এখানে ক্যাট লিখি, দেখেন এটা অটোমেটিক বোল্ড আকারে হয়ে গেছে, কারণ আমি এখানে বোল্ড সিলেক্ট করে রাখছি। এখন সিলেক্ট করে আবার বোল্ডে ক্লিক দেন, দেখবেন এটা আবার নর্মাল হয়ে গেছে। এমন করে আমরা এটাকে সিলেক্ট করে ইটালিক করতে পারি, একটু বাঁকা করতে পারি, আবার সোজা করতে পারি, নিচে আন্ডারলাইন দিতে পারি, স্ট্রাইক থ্রু করতে পারি। তো পাশের এই x2 এবং x to the power 2 এর মধ্যে আপনারা দেখেই বুঝে গেছেন যে এটা কি হতে যাচ্ছে। তো আমরা এখানে h2 এর 2টা যদি আমরা h এর নিচে নিতে চাই, সাবস্ক্রিপ্ট যদি করতে চাই, তাহলে x2 তে ক্লিক দিই, সাবস্ক্রিপ্ট হয়ে গেল, এবং a2 click করে সুপারস্ক্রিপ্ট করতে পারি। আর পাশে যে এই এর মতো আইকনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেক্সট ইফেক্ট। এটার রেডিমেড কয়েকটা ইফেক্ট এখানে দেওয়া আছে, আপনারা চাইলে নিজের মতো করে ডিফল্টে করতে পারেন। ধরুন আমি ক্যাটটাকে এই ফরম্যাটে রাখতে চাই, তো এক ক্লিকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসছি।
আর পাশে হাইলাইটের চিহ্নটা দেখতে পাচ্ছেন। আমরা হাইলাইট সাধারণত হলুদ কালার দিয়ে করে থাকি। ধরুন আমরা স্টিভ জবসের এই যে এইটুকু হাইলাইট করব, সিলেক্ট করে জাস্ট হাইলাইটে ক্লিক দিলেই হাইলাইট হয়ে গেছে। প্লাস আমরা স্টিভ জবসকে যদি অন্য কালার হাইলাইট করতে চাই তাহলে এখানে ড্রপ ডাউনে ক্লিক করে গ্রিন কালারটা সিলেক্ট করে নিলাম। ব্যাস, হাইলাইটের কাজ এটাই। পাশে দেখতে পাচ্ছেন ফন্ট কালার অপশন। এই ফন্টটাকে যদি আমি কালারফুল করতে চাই তাহলে এটাকে সিলেক্ট করে জাস্ট আমি ড্রপ ডাউনে ক্লিক করে একটা কালার সিলেক্ট করে দিলেই কালার হয়ে গেল। আবার পাশাপাশি ডিফারেন্ট কালার আমরা এখান থেকে খুঁজে নিতে পারি মোর কালার থেকে। এখানে আপনি আপনার পরিমাপ অনুযায়ী কালার নিয়ে নেবেন। জাস্ট ওকেতে ক্লিক দিবেন, কালার হয়ে যাবে। এখন দেখেন এখানে ডাবল এ লেখা আছে, চেঞ্জ কেস। তো আমরা এই কেসটাকে যদি আমরা চেঞ্জ করতে চাই, ধরেন আমরা এটাকে লোয়ার কেসে লিখবো, লোয়ার কেস সিলেক্ট করে দিলেই এটা লোয়ার কেসে সুইচ হয়ে যাচ্ছে। এটাকে যদি আমরা টাগল কেসে দেই তাহলে আবার টাগল কেস সিলেক্ট করলাম, টাগল কেসে সুইচ হয়ে গেছে। আমরা এইটাকে আপার কেসে যদি দেই তাহলে এটা আপার কেস হয়ে গেছে। এটাই চেঞ্জ কেসের কাজ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ক্লিয়ার ফরম্যাটিং নামে একটা অপশন আছে। তো আমরা এখানে যা যা ফরম্যাটিং করছি এগুলোকে যদি আমরা নর্মাল করতে চাই তাহলে আমরা এগুলোকে সিলেক্ট করে ক্লিয়ার ফরম্যাটিং এ যদি ক্লিক দিই এটা আবার সেই আগের মতো হয়ে যাবে। ব্যাস, এইটুকুই ছিল আজকের ফন্ট কমান্ডের কাজ। আগামী ক্লাসে আমরা প্যারাগ্রাফের কাজগুলো দেখব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, have a nice day.